গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। শিক্ষক খুনের খুনিদের গ্রেফতার করা হচ্ছে না কেন? ত্রিপুরা সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শিক্ষক খুনের খুনিদের অবিলম্বে গ্রেফতার এই আন্দোলন সঙ্গে আছে। পশ্চিমবঙ্গ সরকারকে জবাব দিতেই হবে।
We want justice. ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
সারা ভারতবর্ষের এক স্বর। Justice for RG Kar. সারা ভারতবর্ষের এক স্বর। Justice for RG Kar. We want justice. Justice, justice. We want justice. Justice, justice.
শুধু পশ্চিমবাংলার ঘটনা না, এই সময় আমরা দেখছি আমাদের রাজ্যে ত্রিপুরাতেও ধারাবাহিকভাবে মহিলাদের উপর, নারীদের উপর নির্যাতনের ঘটনা ঘটে চলছে। বিশেষ করে আমরা বলবো, 2018 সালে বামফ্রন্ট সরকারের পরাজয়ের পর 2000 সালের মার্চ মাসে মোহনপুরে মন্টি দাস নামে 22 বছরের একটি মেয়েকে ধর্ষণ করা হয় এবং তাকে পুড়িয়ে মেরে ফেলা হয়। আমরা চাইছি আমাদের ত্রিপুরা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নাগরিক সমাজ এই ঘটনার প্রতিবাদেও তারা গর্জে উঠুক এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি তোলা হোক। একই সাথে এই সময়ে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা, উদয়পুরে অভিজিৎ দে নামে একজন শিক্ষক মশাইকে বিজেপির দুর্বৃত্ত বাহিনী তারা বাড়ি থেকে তুলে নিয়ে যায়। পরবর্তী সময়ে তার উপর মারাত্মক হামলা সংগঠিত করে তাকে মারধর করা হয় এবং চিকিৎসারত অবস্থায় জিবি হাসপাতালে অভিজিৎ দে, একজন জনদরদি শিক্ষক, যিনি সমাজ গড়ার কারিগর, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করার কারিগর, তাকে খুন করে দেওয়া হয়। আমরা একই সাথে এই আরজিকর কাণ্ড, মন্টি দাস এবং অভিজিৎ দে শিক্ষক মশাই, তাকে যে খুন করে দেওয়া হলো, এই ঘটনারও সুষ্ঠু তদন্তের দাবি করছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি। কিন্তু এটা ঘটনা যে অভিজিৎ দে খুনের সাথে নানা প্রশ্ন এখন তোলা হচ্ছে। বিশেষ করে এই বডির কোনো পোস্টমর্টম হয়নি, পুলিশ থেকে হাসপাতাল সবার এই ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়। ফলে আমরা প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং আমরা দাবি করছি এমন একটা সমাজ তৈরি হোক যেখানে নিশ্চিন্ত নিরাপদভাবে মেয়েরা চলাফেরা করতে পারবেন, নারীদের চলাচলের একটা উপযুক্ত পরিবেশ তৈরি হবে। এই পরিবেশ তৈরি করার জন্য বামপন্থীরা আমরা লড়াই করছি এবং এই লড়াই শুধুমাত্র রাজনীতির লড়াই না, আমরা চাই দল মতের ঊর্ধ্বে উঠে এই জঘন্য নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে সকল স্তরের মানুষ, ধর্মনগরের নাগরিক সমাজ, তারা দল মত নির্বিশেষে গর্জে উঠবেন এবং অপরাধীরা কেউ যেন পার না পায়, তার জন্য রাজ্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে।